Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজ রবিবার, ঘড়িতে বাজে ওই সকাল নটা মতো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কাল অত মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে, কিন্তু আজ সকালবেলা একদম ওয়েদারটা পরিষ্কার হয়ে গেছে, বেশ সুন্দর রোদও উঠেছে। তবে আজকের কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে। কাল থেকেই যদিও ঠান্ডাটা আবার পড়েছে, তবে এই ঠান্ডাটা বেশি দিন থাকবার নয়। আজ সকাল থেকেই দেখছি বেশ গরম গরম করছে। আর আজ যেহেতু রবিবার, সেই জন্য আজকের কাজগুলো কিন্তু একটু আমি আলাদাভাবে করব। আর আজ যেহেতু রবিবার, সেই জন্য কাজকর্মগুলো একটু অন্যরকমভাবে করছি। অন্যান্য দিন আগে রান্না করি, তারপর ঘরদোর গোছাই, কিন্তু রবিবার করে আগে ঘরদোর গুছিয়ে নিই, তারপরেই রান্না করি। আর এখন ওই বাবাই সকালে হচ্ছে বাজারটা গেছে, ও এক্ষুনি চলে আসবে। আর এই ব্ল্যাঙ্কেটগুলো না আজকেই তুলে দেব। ও বাড়িতে আসলেই ওকে বলবো যে ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিতে, কেন আমার একার দ্বারা এই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো তোলা একেবারেই পসিবল নয়। রবিবার যেহেতু সেই রকম কোনো তাড়া থাকে না, আর ওই ও অফিস যায় না, সেই জন্য আমি ঘরের কাজগুলো না একটু আরাম করে করতে পারি। অন্যান্য দিন তো একদম টাইমটা কম থাকে, খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, কিন্তু রবিবার করে একদম তাড়াতাড়ি কাজ করবার কোনো চাপই থাকে না। আমি যত ভাবি যে আমি কারুর বিষয়ে ঢুকবো না, আর কেউ আমার বিষয়ে না ঢুকুক, কিন্তু সেটা না হয়ে ওঠে না। আমরা ছোট থেকেই ভীষণ রকমভাবে রিজার্ভ। আমরা ওই লোকের কথা শুনবো বা লোকের কাছে আমাদের বাড়ির কোনো কথা বলবো, এইসব জিনিসগুলো আমরা একদমই পছন্দ করি না। কিন্তু ওই যে যেটা পছন্দ করে না তার সঙ্গে সেই ঘটনাটাই কিন্তু বারবার ঘটে যায়। আমি ভীষণ নিজের মতো থাকতে ভালোবাসি। আমি যেমন কাউকে নিয়ে সমালোচনা করি না, তেমন আমিও চাই না যে কেউ আমাকে নিয়ে সমালোচনা করুক। কিন্তু ওই যে প্রথমেই বললাম, যেটা যে পছন্দ করে না তার জীবনে ঘুরে ফিরে বারবার সেই জিনিসগুলোই আসে।
আমি ঠিক যেগুলো পছন্দ করি না ঠিক সেইগুলোই আমার জীবনে ঘুরে ফিরে আসে। এই আমার সম্পর্কে মানুষের হাজার লোকের হাজার প্রশ্ন, আমার এটা কেন, আমার ওটা কেন, আমার সেটা কেন। মানে মানুষের কাছে কৈফিয়ত দিতে দিতে যেন মনে হয় এবারে পাগল হয়ে যাব। যত ভাবি যে মানুষের কোনো বিষয়ে থাকবো না আর আমারও কেউ কোনো বিষয়ে না থাকুক, কিন্তু ওই ঘুরে ফিরে সেই আমার দিকেই নানান রকম প্রশ্ন মানুষ ছুঁড়ে ছুঁড়ে দেয়। এই সব কাজগুলো মানুষ কিভাবে করে সত্যি আমার বুঝে উঠতে পারি না যে মানুষের হাতে এত সময় পাই বা কী করে কাউকে নিয়ে সমালোচনা করবার মতো। আর কেউ যদি একটু ওপরে উঠে যায় তাকে কীভাবে টেনে নিচে নামাবো সেইগুলোই চিন্তাভাবনা করতে থাকে। আর এইগুলা করে যে কোনো লাভ হবে না সেটা কিন্তু একেবারেই মানুষ ভুলে যায়। ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে সকালে এ ঠাকুর পুজো করে আর বাইরে এসে দেখছি এরকম আমার মিনি সোনার সন্দেশ খাচ্ছে। বেড়ালেও সন্দেশ খায়, এটা আমার প্রথম দেখা। তোমাদের বাড়ির মিনি সোনারা এরকম সন্দেশ খায়? যদি খায় আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। সকালের টিফিনটা অনেক সকাল সকালই খেয়ে নিয়েছিলাম, আজ একটু পাউরুটি খেয়েছি। আর এখানে আমি ডাঁটা আলু দিয়ে হালকা করে একটা তরকারি করে নিচ্ছি। আর এই ডাঁটাটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই রকম ছোট কচি কচি ডাঁটাগুলো। আর ডাঁটা আলুর তরকারিটা হয়ে গেছে। আর আমি এখানে একটু চিকেন ভর্তা করছি, মানে ওই হোয়াইট চিকেন। আর এই চিকেনটা আমার খেতে ভীষণ ভালো লাগে। বেশ কিছুদিন ধরে পেঁয়াজ রসুনটা একদমই খেতে পাচ্ছি না, আর এরমভাবে সাদা চিকেনটা করলে তবু একটু খেতে পাচ্ছি। আর এই চিকেনটা এত সুন্দর খেতে হয় যে ভাত, রুটি, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়েই ভালো লাগে। আর দেখো এইভাবে তেল ছেড়ে দিয়েছে, তো এবার না জল ঢেলে দেবো। অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, আর কষাবো না। আর চিকেনটা একটু ফুটে গেলেই কিন্তু চিকেনটাকে নামিয়ে নেবো। চিকেন কিন্তু প্রায় এইট্টি পারসেন্টের কাছাকাছি সেদ্ধ হয়েই গেছে।
রবিবার করে কিভাবে যে সময় কেটে যায় আমি বুঝতেই পারি না। অনেকটা বেলা হয়ে গেছে আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের টেবিলটা ভালোভাবে মুছে নিচ্ছি। সমস্ত কাজকর্ম সেরে স্নানটা সেরে নিয়েছি, এখনও খাওয়া হয়নি। এই পাপাই বাড়ি ঢুকলেই এখন খেতে বসে যাব। তো জামা কাপড়গুলো অনেক সকালবেলা মাসি কেচে দিয়ে গেছে, তো সেইগুলোকেই এখন তুলে নিচ্ছি। দেখছি বেশ শুকনো হয়ে গেছে। কালকের অত বৃষ্টির পরে আজকের এত সুন্দর রোদ উঠবে এটা একদমই আশা করা যায়নি। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে subscribe করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর তোমরা কেমন ধরনের ব্লগ পেতে চাইছো বা দেখতে চাইছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেই রকমভাবে ভ্লগগুলোকে রেডি করব। আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।